রক্তে ঝরা 21শে ফেব্রুয়ারি আজ। দক্ষিণ মুজাফফরগঞ্জ 9 নং ওয়ার্ড হামিরাবাগ শান্তির বাজারের বিএনপি সভাপতি মাহবুবুর রহমান বলেন, অমর 21শে ফেব্রুয়ারি আজ একই সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা মায়ের বীর সন্তানেরা মাতৃভাষার সম্মান রক্ষার্থে 1952 সালে এই দিনে বুকে রক্ত রঞ্জিত করেছিলেন ঢাকার রাজপথ। সালাম, জব্বার, রফিক, বরকত, শফিক গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। তাদের রক্তের বিনিময়ে বাংলার এই দেশের রাষ্ট্রভাষা স্বীকৃতি পায়। আজ ফুলে ফুলে ভরে উঠবে দেশের সব শহীদ মিনার। রাজধানী ঢাকা সহ সারা দেশের শহীদ মিনারে ফুল দিয়ে 21শে মহান শহীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে জাতি। নাজমুল ইসলাম, ডেস্ক রিপোর্ট, চট্টগ্রাম।